হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে Salman Gappy Jone থেকে। তো আপনাদেরকে আজকে আমার শর্ট টেলের বাচ্চাগুলো কিভাবে কালেক্ট করি সেগুলো দেখাবো। শর্ট টেলের বাচ্চা কালেক্ট করবো আজকে কিছু। আমি দেখলাম মোটামুটি হিউজ পরিমাণে শর্ট টেলের বাচ্চা ছেড়ে দিছে। তো শর্ট টেলের বাচ্চাগুলো যদি কালেক্ট না করি তাহলে এই বাচ্চাগুলো নষ্ট হয়ে যাবে, আমি যা মনে করতেছি। তো বাচ্চাগুলো একটু কালেক্ট করা দরকার। বেশ কিছু বাচ্চা আছে এখানে। আমি হ্যাচিং সেট আপ দিয়ে দিয়েছিলাম দুইটা। তো এই দুইটাতে যেগুলো আসছে তার থেকে অনেক বেশি বাচ্চা এই জঙ্গলে লুকিয়ে আছে। এই যে দেখুন, বাচ্চার অভাব, প্রচুর পরিমাণে বাচ্চা। আমি বাচ্চাগুলো কালেক্ট করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো যে এখান থেকে কি পরিমাণ বাচ্চা আমি কালেক্ট করি। হ্যাঁ, তো কি পরিমাণ বাচ্চা কালেক্ট করি সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে হ্যাচিং সেটআপের মধ্যে বাচ্চা চলে আসছে দেখুন। তো এখানে বাচ্চা, অনেকগুলো বাচ্চা চলে আসছে। এই যে দেখুন, এখানে অনেকগুলো বাচ্চা চলে আসছে। তো আমি দুইটা ব্রিডিং সেটআপ বসিয়ে দিছিলাম। ওই সেটআপের মধ্যে গিয়ে ঝুড়িতে দুইটা ঝুড়ি দিছিলাম, দুইটা ঝুড়িতে মোটামুটি ভালো বাচ্চা গেছে। তো ঝুড়ির বাচ্চাগুলো আমি আগে উঠাবো, তারপর আমি আরও এই জঙ্গল থেকে আরও বেশ কিছু বাচ্চা কালেক্ট করা যাবে। এই যে দেখুন আছে, এখান থেকে আরও বেশ কিছু বাচ্চা কালেক্ট করা যাবে। তো এই বাচ্চাগুলো আমি কালেক্ট করব। কালেক্ট করার পর আবার আপনাদের সামনে আসতেছি। ওকে, ধন্যবাদ।